হাই গাইস, আসসালামু আলাইকুম, this is Jannat. চলে এসেছি অ্যানাদার একটি Vlog নিয়ে। আজকের ব্লগে হচ্ছে আমি ঘর সাজানোর জন্য আরেকটা জিনিস অর্ডার করেছি Eid স্পেশালে, যেহেতু আর হাতে গোনা তিন থেকে চার দিন পরেই হচ্ছে আমাদের কুরবানি Eid, তো সেই হিসেবে হচ্ছে আমাদের ঘর সাজানোর জন্য আরেকটা জিনিস আমি অর্ডার করেছি। আর রোজার ঈদে যেমন হচ্ছে আমরা আমাদের নিজেদের রেডি করার জন্য জিনিস কিনি, অর্ডার করি, মার্কেটে যাই, কেনাকাটা করি, বাট কোরবানি Eid তো আর এরকম না। কোরবানি Eid হচ্ছে নিজেদের থেকে নিজের ঘরকে একটু পরিপাটি করতে হয়, কারণ ঈদের দিন তো সব রিলেটিভসই বাসায় আসে, একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তাই খাট, ডাইনিং টেবিল, সোফা এগুলাকে একটু নতুন রূপে সাজাতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কি অর্ডার করেছি। এটি জানো, এটার উপর উপর ধর, বিসমিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করি আরেকটা কি আনলাম। দুই দিন পর পর পার্সেল আনি, মানুষের তো কত হয়েছে, কি এত পার্সেল আমরা আনি, অনেক পার্সেলের ভিডিও হচ্ছে আমরা আপলোড করি না, কারণ ভালো লাগে না ভাই, এক ক্যাটাগরি ভিডিও হচ্ছে ভালো লাগে না। এইভাবে করে ধরো ক্যামেরাটা, এইভাবে এইভাবে, হ্যাঁ যে এইভাবে, হ্যাঁ ঠিক আছে, যে হ্যাঁ জুম করে হয় তো, এই যে আমি কাটতাছি, এই ক্যামেরাটা ওই পাশে নেই, সিজারটা যেদিকে যেটা তো ওদিকে নেই, ঠিক আছে। টাটা, এই দেখো বিছানার চাদর, কয়েকটা বেডশিট অর্ডার করেছি। এটা আসলে Eid উপলক্ষে না, এটা হচ্ছে দেখলাম পেজের মধ্যে ছাড় দেয়া ছিল, আমার দেখো এটা হচ্ছে পেজের মধ্যে ছাড় দেয়া ছিল, মানে ডিসকাউন্ট ছিল। তো যেহেতু Eid, সেই স্পেশালে যদি একটা বেডশিট নতুন না হয় তাহলে কি আর হয়, তো এর জন্য হচ্ছে এগুলা হচ্ছে অর্ডার করেছি। এখানে এগুলা হচ্ছে বালিশের, কোল বালিশের কাভার, দেখেছো কতটা মোটা? এটা আমরা বলেই দিয়েছিলাম যে একটু মোটা দিতে, কারণ আমাদের ওই যে দেখো কোল বালিশটা কিন্তু আমাদের ভালো একটু লম্বা চড়া মোটা, তো এর জন্য হচ্ছে কোল বালিশগুলো একটু বড় লাগে। এটা হচ্ছে যে আরেকটা, এই হচ্ছে আরেকটা কোল বালিশের কাভার, ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে বালিশের কাভার, ওইটা হচ্ছে আরেকটা হচ্ছে কোল বালিশের কাভার, আচ্ছা ওকে। আর এটা হচ্ছে আরেকটা কোলবালিশের কাভার, এই এটা হচ্ছে আরেকটা কোলবালিশের কাভার। এই চারটা হচ্ছে কোলবালিশের কাভার, ওকে, সবগুলা কোলবালিশের কাভার। আর এখান থেকে হচ্ছে চাদর শুরু। এই যে চাদর, এটা হচ্ছে এক কালার, কালার গুলো দেখেছো, just wow, just wow colour, ঠিক আছে, একদম ফাটাফাটি কালার এগুলো সবগুলাই, এগুলা বিছানায় বিছালে এত সুন্দর লাগবে বিছানাগুলো, মানে সেই রকম। তো দেখো এই যে আসলে পুরোটা খুলে দেখানোর কিছুই নেই, বেডশিট উপর থেকে দেখলেই বোঝা যায়। তো এই কাপড়ও মোটামুটি ভালোই, হান্ড্রেড পার্সেন্ট কটন না, তা ব্যবহার করা যাবে অনেকদিন, মোটামুটি ভালোই। আচ্ছা ওকে, এটা হচ্ছে একটা গেল। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে। এই কালারটা হচ্ছে আমাদের ভাইয়া খুব পছন্দ একটা কালার, টিয়া কালার। উনি সবসময় বলেন না টিয়া কালার নাকি অনেক বেশি পছন্দ। তো হচ্ছে এই আপু এই টিয়া কালারটা ওনার জন্য অর্ডার করেছে। এইটা হচ্ছে আরেকটা হচ্ছে, এটা বাটিকের মধ্যে, বাটিক না কিন্তু প্রিন্টটা হচ্ছে বাটিকের মধ্যে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে খাবার, এটা এই যে ডিজাইন আলপনার মতো দিয়ে আছে। সো এটা হচ্ছে এটারই। আর এটা হচ্ছে হলুদের মধ্যে একটা, এটাও ভালো মোটামুটি, এটাও দেখতে ভালোই মনে হচ্ছে। হ্যাঁ, এটার কালারটাও সুন্দর, হলুদের মধ্যে, ঘরে আলোকিত কালার আর কি। তো সবগুলো তো দেখলেই সবগুলো তো দেখলেই কালার গুলো। তো কার কোন কালারটা তুই কি ওইভাবে করছিলি কেন ভিডিওটা
করতেছি তো,
এমন করছিলি কেন?
এমন করছি দেখানোর লিগা।
হুম, তো কার কোন কালারটা সবচেয়ে বেশি, ওই দিক থেকে ওই দিক থেকে কর, কার কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, এবং আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবে, এবং আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। নূর আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।